একদা রাসু হজরত ফাতেমা রাদুল্লাহ আনহাকে ডেকে বললেন হে ফাতেমা এই মদিনায় একজন কাটুরিয়া স্ত্রী তাকে সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে রাসুল সাল্লাহ আলাইসাল্লামের এই কথা শুনে হজরত ফাতেমা রাদুল্লাহ আনহা বললেন আব্বা যান এটা কীভাবে সম্ভব আমি জান্নাতের সকল মহিলাদের সর্দার নি কিভাবে কোন মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে আব্বা যান দয়া করে আমাকে সেই কাটুরিয়া স্ত্রী ঠিকানা বলুন যাতে আমি দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে রাসুল সাল্লাম তখন বললেন ফাতেমা আজকে তুমি বাড়ি চলে যাও কিছুদিন পরের সময় হলে আমি তোমাকে ডেকে নেব এবং তখন আমি সেই কাটুরিয়া স্ত্রী ঠিকানা বলে দিব হজরত ফাতেমা রাদেলতালা আনহা মোহাম্মদ সাল্লাহু আলাইস্লামের এই কথা শ্রবণ করে বাড়িতে ফিরে আসলেন এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল এর মধ্যে হজরত ফাতেমা আনহা খুবই অসুস্থ হয়ে পড়লেন একদিকে তিনি ছিলেন অসুস্থ অন্যদিকে একাধারে তিন দিন যাবৎ তার বাড়িতে কোনো খাবার ছিল না খাবার না খেয়ে অসুস্থতার কারণে হজরত ফাতেমা রাদুল্লাহতালা আনহা অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন হজরত আলী হাতে তখন এমন কোনো অর্থও ছিল না যার মাধ্যমে তিনি খাবার ক্রয় করে আনতেন তিন দিন অতিবাহিত হওয়ার পর ফাতেমা তালা আনহা আলী হাতে একটি কাপড় দিয়ে বললেন হে আমার প্রিয় স্বামী আপনার হয়তো মনে আছে আব্বাজান মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম আমাকে বিয়ের সময় এই কাপড়টি হাতিয়ে দিয়েছিলেন এটি অত্যন্ত বরকতময় একটি কাপড় আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি আমি বিক্রি করে দেই কিন্তু তারপরেও যেহেতু আমাদের ঘরে তিন দিন যাবত কোনো খাবার নেই তাই আপনাকে আমি এই বরকতময় কাপড়টি দিচ্ছি আপনি এটি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে বাজার থেকে কিছু খাবার ক্রয় করে নিয়ে আসুন হজরত আলী রাদুল আনহু সেই কাপড়টি হাতে নিয়ে বাজারের দিকে রওনা করলেন তিনি কাপড়টি নিয়ে বাজারে পৌঁছালেন কিন্তু সেটিকে বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন কিন্তু কাপড়টি অত্যন্ত পুরাতন হওয়ায় কেউ তা ক্রয় করার জন্য আগ্রহ দেখাচ্ছিল না এই কারণে আলী আনহু একেবারে নিরাশ হয়ে পড়লেন তখন তিনি মহান তালা দরবারে ফরিয়াদ করলেন হে রাব্বুল আলামিন এই কাপড়টি অত্যন্ত পুরাতন তাই এটি ক্ষয় করার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না আজ তিন দিন যাবৎ মোহাম্মদ সাল্লাহ আলাইস্লামের কলিজা টুকরা হজরত ফাতেমা হাসান ও হুসাইন না কে আছে হে আল্লাহ রাবুল আলামিন আজকে যদি এই কাপড়টি বিক্রি না করে আমি খাবার নিয়ে না যেতে পারি তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে হে আল্লাহ রাবুল আলামিন। আপনি এই কাপড়টি ক্রয়ের জন্য একজন ক্রেতাকে ব্যবস্থা করে দিন হজরত আলী এই দোয়া করার পরে একজন ক্রেতা আগমন করল এবং সে প্রশ্ন করল আলী তুমি কি এই কাপড়টা বিক্রি করতে চাও আলী আনহু বললেন জনাব আমি তো বিক্রি করার জন্য এটিকে বাজারে নিয়ে এসেছি তখন সে বলল কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে তখন আলীরাদুলু রাদুলু আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন এর মূল্য সর্বোচ্চ এক দীর্হাম বা দুই দীর্হাম হতে পারে তাই তিনি কোনো দাম দর না চেয়ে বললেন জনাব আপনার যা মর্জিত তা প্রদান করুন আমি নিজে থেকে এই কাপড়টি কোনো দাম চাচ্ছি না তখন সেই ক্রেতা বলল আমি চয় হাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে চাই তুমি কি বিক্রি করতে রাজি আছো তখন আলী রাদুল আনহু খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন জনাব আপনি আমাকে এই কাপড়টি হামের বিনিময়ে ক্রয় করতে পারেন অতপর সেই ক্রেতা আলী রাদুলুকে চয় হাম দিয়ে দিল আলী রাদুল আনহু সেই কাপড়টি তাকে হস্তান্তর করলেন এদিকে আল্লাহ আল্লাহরবুল আলমিনের একদল ফেরেস্তা অন্য ফেরেস্তাদেরকে বলল নবী করিম সাল্লামের সাহাবিরা অত্যন্ত দানশীল তারা সুখে দুঃখে সর্বদাই দান করেন ফেরেস্তাদের এই কথা শুনে অপর একজন ফেরেস্তা বলল আল্লাহ নবীর সাহাবিরা দান করেন এটা ঠিক কথা কিন্তু তারা সুখে দুঃখে সবসময় দান করেন না যদি তাদের হাতে কোনো কিছু থাকে তাহলে তারা দান করেন এবং তাদের হাতে থাকা জিনিসটি প্রয়োজন তাদের নিজেদের থাকে তখন তারা সেই জিনিসটি দান করেন না ফেরেশতাদের এই ঝগড়া সমাধান করতে আল্লাহ আলামিন তাদেরকে বললেন হে আমার ফেরেশতারা তোমরা পরস্পরে পরস্পর ঝগড়া করো না এই বিষয়টি পরীক্ষা করার জন্য হযরত আলী কাছে চলে যাও সে 6 দিরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছে আর এই 6 দিরহাম তার অত্যন্ত প্রয়োজন তোমরা আলীর কাছে সে 6 দিরহাম চেয়ে দেখো সে তোমাদেরকে দেয় কিনা আর এর মাধ্যমে তোমরা ঝগড়া সমাধান হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এই নির্দেশন পাওয়ার পরে একজন ফেরেশতা ফকির বেশে আলী রাদুলের কাছে চলে গেলেন হজরত আলী রাদু চয়দিরহাম নিয়ে খাবার ক্রয় করতে গিয়েছিলেন প্রতিমধ্যে সে ফেরেস্তা ফকির বেশে তাকে বললেন হে আল্লাহর বান্দা আমি কয়েকদিন যাবৎ না খেয়ে আছি দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যত নড়াচড়া করার শক্তি নেই আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ কামনা করছি যদি তোমার নিকট কোনো অর্থ থাকে দয়া করে আমাকে সেগুলো দান করো যাতে সেই অর্থগুলো দিয়ে আমি খাবার ক্রয় করে খেতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি ফকিরের এই প্রার্থনা শুনে হজরত আলী রাদ আনহু ভাবতে লাগলেন হায় আল্লাহ আজ তিন দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে রয়েছে তিন দিন পরে আমার স্ত্রী ফাতেমা একটি কাপড় দিয়ে তা বিক্রি করতে দিলেন অথচ কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি তাদের জন্য খাবার ক্রয় করে নিয়ে যাব কিন্তু আল্লাহর এক অসহায় বান্দা আমার নিকট বিখ্যা প্রার্থনা করছে এখন আমি কী করবো আমি কে আমার স্ত্রী ও সন্তানদের খাবার ক্রয় করে নিয়ে যাব নাকি এই ভিক্ষুকে অর্থগুলো দান করব সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই ভিক্ষুককে তিনি অর্থগুলো দান করবেন অতঃপর তিনি মনে মনে ভাবতে লাগলেন মহান আল্লাহতালা আমার উত্তম অভিভাবক এই বিক্ষুবকে আমি চয়দির হাম দান করে দেই অতঃপর আল্লাহ তালা আমার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন তখন তিনি সেই হাম সেই বিক্ষুভকে দান করে দিলেন এরপর অত্যন্ত চিন্তা ও দুঃখিত মনে সামনের দিকে চলতে লাগলেন ইতিমধ্যে দেখা হলো একজন ব্যক্তি হজরত আলী রাদুল সামনে একটি লাল গুঁড়া নিয়ে হাজির হলো এবং সে তাকে বলল হে শেরেখুদা আলী আপনি কি আমার কাছ থেকে এই লাল গোঁড়াটি ক্রয় করতে চাচ্ছেন হজরত আলী বললেন ভাই আমি কিভাবে আপনার কাছ থেকে এই গুড়াটি ক্রয় করব আমার হাতে তো কোনো অর্থ করি নাই তখন সেই ব্যক্তি বলল হে শেরে খুদা আমি বাকিতে আপনার নিকট তা বিক্রি করব আপনি এই গুঁড়াটি নিয়ে ব্যবসা করুন তারপর ব্যবসা লাভ হলে আমার মূল্য আমাকে বুঝিয়ে দিবেন হজরত আলীরু ভাবতে লাগলেন যেহেতু তিনি আমাকে বাকিতে এই গুড়াটি বিক্রি করতে চাচ্ছেন তাহলে তা নিতে সমস্যা কোথায় অতিরাদু বললেন আপনি কত দিরহামের বিনিময়ে এই গুড়াটি বিক্রি করবেন সেই ব্যক্তি বলল আমি একশো দিরহামের বিনিময়ে গুড়াটি বিক্রি করলাম হজরত আলী রাদুলু একশো দিরহামের বিনিময়ে এই গুড়াটি তার কাছ থেকে ক্রয় করল এরপর তা বাজারে বিক্রি করার জন্য নিয়ে গেল হজরত আলী রাদুলু যখন সেই গোরাটিকে বিক্রি করার জন্য বাজারের দিকে নিয়ে গেলেন তখন এক ব্যক্তি এসে তাকে জিজ্ঞাসা করলো হে সেরে খুদা আপনি কি এই গুড়াটি বিক্রি করতে চান আলিরাদু আনহু বললেন ভাই আমি তো এটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে এসেছি সেই ব্যক্তি বললেন আপনি কত দিরহামের বিনিময়ে এই গুঁড়াটি বিক্রি করতে চান আলী রাদু আনহু নিজে থেকে কোনো দাম না চেয়ে বললেন আপনি কত দিরহামের বিনিময়ে এই গুঁড়াটি ক্ষয় করতে পারবেন সেই ব্যক্তি বলল আমি একশো ষাট দৃঢ়ামের বিনিময়ে আপনার কাছ থেকে গোড়াটি ক্ষয় করতে চাই হজরত আলী রাদুল আনহু চিন্তা করতে লাগলেন আমি তো গোড়াটি একশো দৃঢ়ামের বিনিময়ে ক্ষয় করেছি আবার তিনি আমাকে মূল্য পরিশোধ করাতে চাচ্ছেন একশো ষাট দৃঢ় অতপর এতেমার ষাট হাম লাভ হবে তখন আলী রাদুল আনহু বললেন ভাই আমি আপনার নিকট একশো ষাট দিরহাম দিয়ে এই গোড়াটি বিক্রি করে দিলাম সেই ব্যক্তি হজরত আলীর কাছে একশো ষাট দিরহামের বিনিময়ে সেই গুড়াটি ক্ষয় করে নিল হজরত আলী রাদুল যার কাছ থেকে গুরাটি ক্ষয় করেছিলেন তাকে একশো দিরহাম পরিশোধ করার পরেও তার কাছে রয়ে গেল ষাট দিরহাম তিনি ছয় দিরহাম আল্লাহ রাস্তায় দান করেছিলেন আল্লাহ রব্বুল তার বিনিময়ে তাকে দশ গুণ বৃদ্ধি করে ষাট দিরহাম ফেরত দিলেন অতপর এই ষাট দিরহামের বিনিময়ে আলী রাদুল আনহু বিপুল সংখ্যক খাদ্য ক্রয় করে বাড়ির পথে রওনা করলেন যখন তিনি বিপুল পরিমাণে খাদ্য নিয়ে বাড়িতে ফিরে আসলেন তখন ফাতেমা রাদুল্লা আনহা তাকে বললেন হে আলী আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে এত পরিমাণে খাদ্য ক্রয় করা তো সম্ভব নয় তাহলে তুমি এই পরিমাণ খাদ্য ক্রয় করার জন্য অর্থ কোথায় পেলে তুমি আমাকে আগে এই কথা বলো তারপর তুমি আমার বাড়িতে প্রবেশ করতে পারবে হজরত আলী রাদ আনহু বললেন ফাতেমা আগামী বাড়িতে প্রবেশ করি তারপর না হয় আমি তোমাকে ঘটনাটি খুলে বলবো কিন্তু হজরত ফাতেমা রাদুল আনহা আলীকে বললেন আগে আপনি প্রকৃত ঘটনাটি খুলে বলুন তারপর আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন হজরত আলী রাদিল আনহু বললেন ফাতেমা তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী আলী কোনোদিন অবৈধভাবে অর্থ উপার্জন করবে না আমি যে পন্থায় এ অর্থগুলো উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা অতঃপর এই ব্যাপারে তোমার সন্দেহ করার কোনো কারণ নেই কিন্তু হজরত ফাতেমা রাদিল আনহা আলী রাদিলুর কথাগুলো তেমন বুঝতে চাইলেন না আলী রাদিলুহ ও ফাতেমা রাদিলুহর মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম ফাতেমা রাদিলুকে ডেকে তার দরবারে নিলেন অতপর তিনি তাকে বললেন হে ফাতেমা তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে তোমাকে বলেছিলাম একজন কাটুরিয়ার স্ত্রী তোমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে হজরত ফাতেমা রাদিলু বলেন আব্বা যান অবশ্যই আমার মনে আছে এবং আমি ওই কাঠুরিয়া স্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য বেকুল দয়া করে আপনি আমাকে তার ঠিকানাটি বলুন যাতে আমি দেখে আসতে পারি যে কাঠুরের স্ত্রী এমন কি আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ নবী রাসুল সাল্লাম তাকে বললেন হে ফাতেমা অমুক এক জায়গায় সেই কাটুরিয়া ও তার স্ত্রী বসবাস করে তুমি যাও তার সাথে দেখা করে আসো মোহাম্মদ সাল্লু আলাইস্লামের কাছ থেকে ফাতেমা রা আনহা সেই কাটুরিয়ার স্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন যখন তিনি কাটুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন তখন ফাতেমারাদিল্ল সালাম দিয়ে বললেন বাড়িতে কি কেউ আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি আমি কি ভিতরে প্রবেশ করতে পারি বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো আমি পরম সৌভাগ্যবান আমার বাড়িতে নবীর মে হজরত ফাতেমা আগমন করেছে হে আল্লাহর নবীর মে আপনি বলুন কেন আপনি আমার বাড়িতে আগমন করেছেন তখন ফাতে মারাদুল্ল আনহা বললেন আমি আপনার সাথে দেখা করতে চাই আমাকে ভিতরে আসতে দিন তখন কাটুরের স্ত্রী বলল হে নবীর মেয়ে হে জান্নাতের সর্দার আপনার সাথে দেখা করার আমার খুবই আগ্রহ রয়েছে কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না কেননা এটা আমার স্বামীর ঘর আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে তার ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামী আগামীকালকে আসবেন আজকে আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব যদি আমার স্বামী অনুমতি দান করেন তবেই আমি আপনাকে গড়ে প্রবেশ করার অনুমতি দিতে পারি খাটুরিয়া স্ত্রীর মুখে এই কথা শ্রবণ করার পর হজরত ফাতেমা মারাদুল আনহা বাড়ি পথে ফিরে গেলেন দ্বিতীয় দিন যখন তিনি খাটুরিয়া স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য রওনা করলেন তখন হজরত হাসান তালা আনহু তাকে জড়িয়ে ধরে বললেন আম্মাজান আপনি কালকে কোথায় গিয়েছিলেন আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকেও আপনি সাথে নিন ফাতেমারাদ্দুল আনহা তখন তার বড় পুত্র হাসানকেও তার সঙ্গে নিলেন যখন তিনি কাঠুরের বাড়ির সামনে গেলেন তখন তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কেউ কে আছেন আমি নবীর মে ফাতেমা বলছি এবং আমার সঙ্গে আমার বড় ছেলে হাসান রয়েছে আমি কি বাড়ির ভিতরে প্রবেশ করতে পারি ভিতর থেকে আওয়াজ আসলো হে নবীর মে ফাতেমা আপনার সঙ্গে দেখা করার প্রবল আকাঙ্ক্ষা আমার রয়েছে গতকালকে আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম কিন্তু আপনার সাথে আপনার বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে আমি অনুমতি গ্রহণ করিনি এই কারণে আপনাকে আমি ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না দয়া করে আপনি আগামীকালকে আসবেন আপনার পুত্র হাসানের ব্যাপারেও আমার স্বামীর কাছ থেকে অনুমতি নেব কাটুয়ার শ্রীমুখে এই কথা শ্রবণ করে ফাতে মারাদ্লু বাড়ি দিকে ফিরে গেলেন পরের দিন যখন হজরত ফাতে মারদুল তালা আনহু কাটুরার স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে রওনা হলেন তখন তার ছোটো ছেলে ইমাম হুসাইন তাকে জড়িয়ে বললেন আম্মা যান আপনি দুদিন যাবৎ কোথায় যাচ্ছেন আমি আপনাকে খুঁজে পাচ্ছি না আপনি আমাকেও সঙ্গে নিয়ে যান হজরত ফাতেমা দিল তালা আনহা তখন তার দুই পুত্রকে সঙ্গে নিয়ে কাটুরার বাড়িতে রওনা হলেন এবং তিনি সালাম দিয়ে বললেন বাড়িতে কেউ কি আছেন আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সঙ্গে আমার দুই পুত্র হাসান ও হুসাইন রয়েছে ঘরের ভিতর থেকে কাটুরার আওয়াজ দিয়ে বললেন হে নবীর মে ফাতেমা আপনার সাথে দেখা করার আকাঙ্ক্ষা আমার রয়েছে গতকাল আমার স্বামীর কাছ থেকে আপনার বড় ছেলের অনুমতি নিয়েছি কিন্তু আপনার ছেলে হুসাইনের ব্যাপারে অনুমতি গ্রহণ করেনি দয়া করে আপনি আজও ফিরে যান এবং আগামী কালকে আপনি আসবেন আগামী কালকে আমি আপনাদের তিনজনের ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। স্ত্রীর মুখে এই কথা শ্রবণ করে ফাতে মারাদুলতালা আনহা গড়ে ফিরে গেলেন এর পরের দিন ফাতে মারাদুলতালা আনহা আবার আসলেন তখন কাঠুরিয়া স্ত্রী তাকে ঘরে প্রবেশ করার অনুমতি প্রদান করলেন হজরতার ঘরে প্রবেশ করে দেখলেন কাটুরা স্ত্রী বসে আছে এবং তার সামনে রাখা আছে একটি লাঠি রশি এবং একটি পাত্রে পানি তা দেখে ফাতে মারাদেলু জিজ্ঞাসা করলেন আপনি এইগুলো নিয়ে কেন বসে আছেন কাটুরার স্ত্রী উত্তর দিল সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরে আসবেন তখন তার হয়তো অজু করার প্রয়োজন হবে তার পানি পান করার প্রয়োজন হবে আমি চাই না আমার ক্লান্ত স্বামী পানির জন্য কষ্ট পাক যাতে পানির প্রয়োজন হওয়ার সাথে সাথেই আমি তার কাছে পানি পরিবেশন করতে পারি এই কারণে আমি পানি নিয়ে বসে আছি ফাতে মারা তখন তাকে জিজ্ঞাসা করলেন বোন এই রশি ও লাঠিও বা কী প্রয়োজন কাটিয়েরা স্ত্রী তখন উত্তর দিল আমার স্বামী আমার উপরে কোনো কারণে অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দেওয়ার জন্য ইচ্ছা করেন তখন তার প্রয়োজন হবে একটি লাঠি এবং যাতে তিনি আমাকে বেঁধে শাস্তি দিতে পারেন এর জন্য তার প্রয়োজন হবে একটি দড়ি আমি চাই না এই জিনিসগুলো খোঁজাখুঁজি করতে গিয়ে আমার স্বামীর কোনো প্রকার কষ্ট হোক সেজন্যই আমার সামনে আমি এই জিনিসগুলো নিয়ে বসে আছি যখনই আমার সঙ্গে কোনো কারণে আমাকে শাস্তি দিতে চাইবেন তখন এই তার সামনে লাঠি ও দড়ি উপস্থিত রয়েছে তিনি আমাকে এই দড়ি দিয়ে বেঁধে লাঠি দ্বারা শাস্তি দিতে পারেন ফাতে মারা দিলু কাটুইয়া স্ত্রীর এই স্বামীভক্ত দেখে বিস্ময় হতবাক হয়ে গেলেন অতপর তিনি তাকে আর কিছু না বলে রাসু সাল্লাহু আলাইসাল্লামের দরবারে গেলেন তালা আনহাকে বললেন ফাতেমা তুমি কি সেই কাটুরের স্ত্রীর সঙ্গে দেখা করে এসেছ ফাতে মারাদু বললেন আব্বা যান আমি তার সঙ্গে দেখা করে এসেছি হুজির আকরাম সাল্লু আলাইসাল্লাম বললেন তুমি কি দেখলে ফাতে মারাদু বললেন আব্বা যান সেই মহিলাটি অত্যন্ত স্বামীভক্ত রাসু সাল্লাহ আলাইসাল্লাম বললেন ফাতেমা তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে ফাতেমারাদু বললেন আব্বা যান আমি তার কাছ থেকে কি কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং কিভাবে সে আমার পূর্বে জানাতে যাবে সেই ব্যাপারটি আমাকে বুঝিয়ে বলুন হুজুরে আকরাম সাল্লু আলাইসালাম তখন বললেন হে ফাতেমা শুনো তুমি কিছুদিন আগে তোমার স্বামী আলীকে একটি কাপড় বিক্রি করার জন্য দিয়েছ আলী সেই কাপড় বিক্রি করে তোমার জন্য অনেকগুলো খাবার ক্রয় করেছিল কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে এগুলো অবৈধ পথে সংরক্ষণ করেছে এর জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং তুমি তাকে বিভিন্ন প্রশ্নের মাধ্যমে কষ্ট দিয়েছিলে তুমি জানতে তোমার স্বামী আলী কখনো অবৈধভাবে উপার্জন করবে না হে ফাতেমা তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে হজরত আলী রাদুহু তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিলেন না তখন আল্লাহ রব্বুল আলামিন তার ফেরাস্তা